এক সংক্ষিপ্ত আয়োজনের মধ্য দিয়ে তেলিয়ামুড়া ক্রিকেট এসোসিয়েশনের উদ্যোগে চলতি মরশুমের বিভিন্ন বিভাগে যারা চূড়ান্ত পর্যায়ে চ্যাম্পিয়ন এবং রানার্স হয়েছিলেন তাদের হাতে আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয়। এবছর তেলিয়ামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনে যথেষ্ট সফলভাবে অনূর্ধ্ব তেরো, অনূর্ধ্ব পনেরো, অনূর্ধ্ব উনিশ এবং সিনিয়র বালিকাদের এবং সিনিয়র বালক বিভাগের ক্রিকেট টুর্নামেন্ট পরিচালনা করেছে। এই বিষয় নিয়ে তেলিয়ামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশন সচিব নন্দন রায় সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে বলেন, এই সময়ের মধ্যে তেলিয়ামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশন সার্বিকভাবে তেলিয়ামুড়ার ক্রিকেট উন্নয়নে ভূমিকা পালন করে চলেছে। তিনি বলেন, এবারেই ক্রিকেট টুর্নামেন্টগুলোতে যে সমস্ত দল বিজয়ী হয়েছিল তাদের হাতে কুড়ি হাজার টাকার চেক এবং যারা পরাজিত হয়েছিল অর্থাৎ রানার্স হয়েছিল তাদের হাতে পনেরো হাজার টাকার চেক তুলে দেওয়া হয়।
আজকে আমরা তেলিয়ামুড়া ক্রিকেট এসোসিয়েশনের উদ্যোগে আমাদের দুই হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আমাদের যে লোকাল টুর্নামেন্টগুলো হয়েছিল, under thirteen, under fifteen, under seventeen, women's T twenty, men's T twenty, যে টুর্নামেন্ট ফার্স্ট ইভেন্ট হয়েছিল, আজকে আমরা যে প্রাইজ গিভিং তাদের হাতে আমরা চেক তুলে দিয়েছি। প্রত্যেককে আমরা চ্যাম্পিয়ন যারা হয়েছে তাদেরকে কুড়ি হাজার টাকার চেক, যারা রানার্স হয়েছে তাদেরকে আমরা পনেরো হাজার টাকা করে তাদের হাতে চেক তুলে দিই আমাদের স্কুল কর্তৃপক্ষের কাছে এবং ক্লাব কর্তৃপক্ষের কাছে। পাশাপাশি আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের যে তেলিয়ামুড়া যে সিনিয়র টিম যারা আগামী চোদ্দো তারিখ স্টেট মিটে তারা অংশগ্রহণ করবে, আমাদের তেলিয়ামুড়া সাব ডিভিশনে পনেরো জন সিলেকশন পেয়েছে। আমাদের টিসিআর গাইডলাইন অনুযায়ী পনেরো জন লিমিট। তো আমরা প্রত্যেক প্লেয়ারকে আমরা তেলিয়ামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে সাদা এবং কালার ড্রেস আমরা আজকে প্রোভাইড করব এবং আমি আশা রাখব আগামী দিন আমাদের তেলিয়ামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের যে সিনিয়র টিম তারা আমাদের যে টুর্নামেন্টটা হবে সেখানে একটা ভালো খেলা তারা প্রদর্শন করে এবং আগামীতে তারা যাতে এলিট গ্রুপে তারা সুযোগ করে নিতে পারে সে আশা আমি আমাদের ক্রিকেট খেলোয়াড়দের প্রতি রাখব। এবং তেলিয়ামুড়া ক্রিকেট উন্নয়নের ক্ষেত্রে সার্বিক যতটুকু প্রয়োজন আমাদের তেলিয়ামুড়া ক্রিকেট এসোসিয়েশন যথাযথভাবে আমাদের কমিটি চেষ্টা করবে। আমরা তেলিয়ামুড়া ক্রিকেট এসোসিয়েশন কোচিংগায় আমরা একটা কংক্রিট পিচ দিয়েছি, আগামীতে আমরা মহারচড়াতে দেব, মহারানীপুরে দেব, যেখানে যেখানে দরকার আমাদের ক্রিকেট এসোসিয়েশন সার্বিকভাবে সাহায্য করবে।